Dear students, আজ আমি তোমাদের চোদ্দো এবং পনেরোর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের তেরো পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। আজ আমি চোদ্দো এবং পনেরো দাগের অঙ্কগুলো সমাধান করব। দেখো কি বলেছে, দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। দুটি বর্গের সমষ্টি রূপে মানে দুটি বর্গের যোগফল রূপে প্রকাশ করতে হবে। তো দেখো কিভাবে করতে হবে। এ নম্বর অঙ্কটা কি আছে, two into A square plus B square. এই অঙ্কগুলো করতে হলে তোমাদের একটা সূত্র জানতে হবে বন্ধুরা, এ প্লাস বি তার whole square minus A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার সমান সমান two into A square plus B square. এই সূত্রটা তোমাদের জানতে হবে, ঠিক আছে। Two into A square plus B স্কোয়ারের সূত্রটা কি, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার সমান সমান two into A square plus B square. এখানে লক্ষ্য করো, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, দুটি বর্গের সমষ্টি মানে যোগ, বুঝলে? তাহলে এখানে কি আছে, two into A square plus B square, কি লিখবো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। দেখো এই দুটি বর্গের সমষ্টি মানে যোগফল রূপে প্রকাশ হয়ে গেল, এটাই উত্তর। বি নম্বর অঙ্কটা কি আছে, fifty X square plus eighteen Y square. কী করব, প্রথমে কমন নেব, ঠিক আছে। তো দেখো দুই দিয়ে পঞ্চাশও ভাগ যাবে, আঠারো ভাগ যাবে, তাহলে দুই কমন নেব, তাহলে এখানে পড়ে থাকবে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস এখানে পড়ে থাকবে নাইন ওয়াই স্কোয়ার। এবার দেখো টু পঁচিশ এক্স স্কোয়ারকে লিখব এক্স তার whole square plus nine Y স্কোয়ারকে লিখবো থ্রি ওয়াই তার হোল স্কোয়ার। এবার দেখো এখানে কি সূত্র বললো, two into A square plus B square, মানে ফাইভ এক্সকে যদি তোমরা এ মনে করো আর থ্রি ওয়াইকে যদি বি মনে করো, তাহলে দেখো তো কি হচ্ছে, টু ইন্টু এখানে গুণ আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, কার সূত্র, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, দুটি বর্গের যোগফল রূপে প্রকাশ হয়ে গেল, এটাই উত্তর। সি নম্বর অঙ্কটা কি আছে, A square plus B square plus C square plus D square plus two into A C minus B D. প্রথমে কি করতে হবে বন্ধুরা, প্রথমে এখানে গুণ করতে হবে, সামনে যা আছে দেখে দেখে লিখে নেব, square B square C square plus D square plus, দেখো টুর সাথে এসি গুণ করো টু এসি, প্লাসে মাইনাসে মাইনাস, টুর সাথে বিডি গুণ করো টু বিডি।
এবার দেখো এখানে টুর সাথে কি আছে, এসি আছে, তাই না? তাহলে কি করব, এই টু এসিটা কার কার সাথে রাখবো, এ আর সির সাথে রাখবো, বুঝলে? তাহলে লিখবো A square plus two A C plus C square. কী করলাম, এ স্কোয়ার আর সি স্কোয়ারের সাথে এটা রাখলাম। তারপরে দেখো এখানে কি আছে, টু বিডি, তাই না? তাহলে এখানে বি স্কোয়ার আর ডি স্কোয়ারের সাথে এটাকে সাজাবো। তাহলে বি স্কোয়ার কোথায় এখানে, প্লাস বি স্কোয়ার, তারপর এটা লিখবো মাইনাস টু বিডি, তারপরে প্লাস ডি স্কোয়ার। এবার দেখো এখানে একটা সূত্র আছে, A square plus two A B plus B square, কার সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তারপরে এখানে লক্ষ্য করো প্লাস আছে, প্লাস লিখি, A square minus two A B plus B square, কার সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো দেখো দুটি বর্গের সমষ্টি মানে যোগফল রূপে প্রকাশ হয়ে গেল, এটাই উত্তর। দেখো পনেরোর এক নম্বর অঙ্কটা কি আছে, টি এর কোন মানগুলির জন্য X square minus T X plus one by four একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তো দেখো বন্ধুরা এই অঙ্কগুলো করতে হলে তোমাদের এই সূত্রটা জানতে হবে, A square plus B square. এর দুটো সূত্র আছে, একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, এভাবে লিখতে পারি, আর একভাবে হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. এই দুইভাবে কিন্তু আমরা লিখতে পারি এই সূত্রটাকে, বুঝলে? তো এই অঙ্কগুলো করার সময় তোমরা এই সূত্র দুটো মনে রাখবে, ঠিক আছে? তাহলে এই অঙ্কগুলো খুব সহজে করতে পারবে। কি আছে, X square minus T X plus one by four, এটা আছে, তাই না? তো দেখো প্রথমে আমরা কি করব, এক নম্বর সূত্রটা ব্যবহার করব। তোমার তোমাদের ইচ্ছা, তোমরা এটাও প্রথমে ব্যবহার করতে পারো, এটাও প্রথমে ব্যবহার করতে পারো। আচ্ছা আমি প্রথমে এটা ব্যবহার করব। তো এটা ব্যবহার করার জন্য কি করতে হবে, X square plus one by ফোরকে পাশাপাশি লিখব আর মাইনাস টি এক্সকে একটু সাইড করে লিখব, কেমন? তারপরে দেখো এখানে কি করব, X square plus one by ফোরকে লিখব ওয়ান বাই টু তার whole square minus T X. এবার দেখো বন্ধুরা এটাকে এ ভাবো আর এটাকে বি ভাবো, তাহলে কি হচ্ছে A square plus B square. তাহলে লিখবো এ প্লাস বি তার whole square minus two A B, B বলতে ওয়ান বাই টু আর মাইনাস টি এক্স। এবার দেখো টু টু কেটে গেল, কি পড়ে থাকলো X plus one by two তার হোল স্কোয়ার মাইনাস এখানে থাকলো X minus T X. X plus one by two এটা কি বর্গ, এই যে বাকি যে অংশটুকু আছে এটা সমান সমান যদি শূন্য হয়, ঠিক আছে, মানে এটাকে যদি আমরা বাদ দিই, শূন্য মানে কি বাদ দেওয়া, তাই না? তো এটা সমান সমান যদি শূন্য হয় দেখো, তাহলে কিন্তু এখানে একটা আমরা পূর্ণবর্গ সংখ্যামালা পাচ্ছি X plus one by two তার হোল স্কোয়ার, তাই কি না? তো দেখো কিভাবে লিখব, minus X minus T X সমান সমান শূন্য হলে রাশিটি পূর্ণবর্গ হবে, রাশিটি পূর্ণবর্গ হবে, ঠিক আছে? তো minus x minus t x সমান সমান জিরো হলে রাশিটা কি হবে? পূর্ণবর্গ হবে। তো দেখো বা কি করব, মাইনাস টি এক্স আর এই মাইনাস এক্স এইদিকে নিয়ে আসবো, তাহলে মাইনাস এক্স এদিকে আসলে কি হবে? Plus x. এখানে লক্ষ্য করো যেহেতু টি এর মান বের করতে হবে তাই বা পাশে টি রাখতে হবে, আর এই মাইনাস এক্সটা যে আছে এই মাইনাস এক্সটা এইদিকে নিয়ে আসবো, এই যে বুঝলে? এই দেখো মাইনাস টি ইন্টু এক্স, তাই না? তার মানে কি মাইনাস টি এক্স। তাহলে এই মাইনাস এই যে টিটাকে কমন নিলাম আর এক্স আর মাইনাসটাকে এদিকে নিয়ে আসলাম, কেমন? তো দেখো এক্স এক্স কেটে গেল, থাকলো কত? ওয়ান। তাহলে টি সমান সমান কি হচ্ছে? মাইনাস ওয়ান। অথবা তো দেখো এবার কি লিখবো, আবার ওইভাবে লিখবো x square minus t x plus one by four. এবার কি করব, ওই পরের সূত্রটা ব্যবহার করব। দেখো এবার কি করব, এই সূত্রটা ব্যবহার করব, এ মাইনাস বি তার whole square plus two A B. এর আগে এটা লিখেছি, এবার এটা লিখব। তো কি লিখব, আগে এটা পাশাপাশি সাজিয়ে লিখব, x square plus one by ফোরকে পাশাপাশি রাখবো আর মাইনাস টি এক্সকে সাইড করে রাখবো। তো দেখো a square plus one by two তার স্কোয়ার, বি স্কোয়ার হয়ে গেল, minus t x. A square plus b square, তাহলে লিখবো এ মাইনাস বি তার whole square plus two A B, আর এদিকে মাইনাস টি এক্স যা আছে তাই, ঠিক আছে? টু টু কেটে গেল, কি পড়ে থাকলো x minus one by two তার হোল স্কোয়ার প্লাস এখানে পড়ে থাকলো এক্স মাইনাস টি এক্স। তো দেখো এই যে x plus x minus t x, এটাকে যদি আমরা বাদ দিই, মানে এটা সমান সমান যদি জিরো হয় তাহলে এটা কি একটা পূর্ণবর্গ সংখ্যামালা হচ্ছে, তাই কি না? তাহলে লিখব সুতরাং এক্স মাইনাস টি এক্স সমান সমান শূন্য হলে রাশিটি কি হবে? রাশিটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তো দেখো বা কি করব, মাইনাস টি এক্স, ঠিক আছে, আর এই প্লাস এক্সটাকে এদিকে আনবো, কি হবে মাইনাস এক্স, মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে এক্স টির মান বের করবো, বা পাশে টি রাখবো আর এই এক্সটা এদিকে নিচে এসে বসবে, এক্স এক্স কেটে গেল, কি হলো ওয়ান, তাহলে টি এর মান পাচ্ছি কত ওয়ান, ঠিক আছে। এর আগে আমি টি এর মান কত পেলাম মাইনাস ওয়ান পেলাম, এখন টি এর মান কত পেলাম, এখন টি এর মান পেলাম ওয়ান। তাহলে টি এর মান মাইনাস প্লাস ওয়ান হলে x square minus t x plus one by four একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তো লিখব সুতরাং টি এর মান হবে কি প্লাস মাইনাস ওয়ান। দুই নম্বর অঙ্কটা কি আছে? এ স্কোয়ার প্লাস ফোর এর সঙ্গে কত যোগ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে? কি আছে? এ স্কোয়ার প্লাস ফোর। তো দেখো এই অঙ্কটা আমরা করব আগের ওই সূত্রটা দিয়ে, A square plus B square, A plus B তার whole square minus two A B, আর একটা কি লিখতে পারি? এ মাইনাস বি তার whole square plus two A B, ঠিক আছে? তো প্রথমে এটা ব্যবহার করব, তারপর এটা ব্যবহার করব, ঠিক আগের অঙ্কটার মতো। তো কি লিখব? এ স্কোয়ার প্লাস টু তার স্কোয়ার, কি হলো? A square plus B square, A plus B তার whole square minus two A B, ঠিক আছে? তাহলে এ প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস কত হবে? ফোর এ। তো এখানে লক্ষ্য করো এখানে কি আছে? মাইনাস ফোর এ। আচ্ছা, এখানে যদি আমরা প্লাস ফোর এ যোগ করি তাহলে কী হবে? Plus four A minus four A কেটে যাবে, তাই না? তাহলে যখন কেটে যাবে তখন দেখো এই যে এ প্লাস টু তার হোল স্কোয়ার মানে কি হবে? একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে, তাই না? তাহলে এ প্লাস টুকে পূর্ণবর্গ সংখ্যামালা করতে হলে আমাকে কি করতে হবে? এই মাইনাস ফোরের সাথে প্লাস ফোর কি প্লাস ফোর যোগ করতে হবে, ঠিক আছে? তো তোমরা এভাবে লিখবে না, জাস্ট তোমাদের বোঝার জন্য এভাবে লিখলাম। এবার লিখব আবার আবার লিখব এ স্কোয়ার প্লাস ফোর, কি লিখব? এ স্কোয়ার প্লাস টু তার স্কোয়ার। তাহলে এবার লিখব এ মাইনাস বি তার whole square plus two A B, ঠিক আছে? এবার এ মাইনাস টু তার হোল স্কোয়ার প্লাস কি হচ্ছে ফোর এ। এবার দেখো এর সাথে যদি আমরা এই দেখো প্লাস মাইনাস ফোর এ যদি যোগ করি তাহলে কি হবে? প্লাস এ মাইনাস এ কী হবে? প্লাস এ মাইনাস এ মাইনাস হবে, আর minus four A plus four A কেটে যাবে, তখন কি হবে? সংখ্যামালাটি কি হবে? পূর্ণবর্গ হবে, তাই কি না? তাহলে কি লিখব? তো তোমরা এটা লিখবে না, এটা জাস্ট তোমাদের বোঝার জন্য লিখলাম। রাশিটির সঙ্গে রাশিটির সঙ্গে প্লাস মাইনাস ফোর এ যোগ করতে হবে, ঠিক আছে? রাশিটির সাথে একবার প্লাস ফোর এ যোগ করতে হবে, একবার মাইনাস ফোর এ যোগ করতে হবে। তিন নম্বর অঙ্কটা কি আছে? এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং A square minus B square সমান সমান নাইন ইন্টু ইলেভেন হলে এ ও বি এর একটি করে মান লিখি। কি আছে? A square minus B square সমান সমান নাইন ইন্টু ইলেভেন।
তো দেখো A square minus B square সমান সমান এটা লিখবো eleven into nine. A square minus B square এলেভেনকে কীভাবে লিখবো টেন প্লাস ওয়ান, আর নাইনকে কীভাবে লিখবো টেন মাইনাস ওয়ান। তো দেখো বাম পক্ষ কি আছে A square minus B square, তাই না? তাহলে কি হবে A plus B A minus B, আর ডান পক্ষ কি আছে ten plus one ten minus one. তো দেখো এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এই বাম পক্ষের সাথে ডান পক্ষ যদি তোমরা তুলনা করে দেখো তাহলে কি হবে এ প্লাস বি মানে ten plus one, A minus B ten minus one, ঠিক আছে? তাহলে এখানে এর কি বলেছে, এর এ ও বি এর ধনাত্মক মান চেয়েছে, তাই না? তাহলে এ এর মান কত হবে দশ, আর বি এর মান কত হবে ওয়ান, তাই না? এ ও বি এর ধনাত্মক মান হবে কি কি হবে টেন ও ওয়ান। চার নম্বর অঙ্কটা কি আছে, এক্স প্লাস ওয়াই তার whole square minus X minus Y তার হোল স্কোয়ার সমান সমান ফোর এক্স ওয়াই। অভেদটি কি সমীকরণ যুক্তিসহ লিখি। এক্স প্লাস ওয়াই তার whole square minus X minus Y তার হোল স্কোয়ার সমান সমান ফোর এক্স ওয়াই, ঠিক আছে? তো দেখো আমরা জানি সমীকরণের কি হয়, চলের একটা মান থাকে। যেমন তোমাদের একটা সমীকরণ দেখাচ্ছি, যেমন ধরে নাও তোমাদের বইয়ে কি আছে একটা সমীকরণ সিক্স এক্স সমান সমান কি সেভেন্টি টু, তাহলে এক্স সমান সমান সেভেন্টি টুর নিচে সিক্স আসবে, ছয় বারো বাহাত্তর, তাহলে এক্স সমান সমান বারো। তাহলে সমীকরণে আমরা কি পাই, চলের একটা মান পাই, তাই তো? কিন্তু এখানে কিন্তু আমরা এক্স বা ওয়াই কারো কিন্তু মান আমি পাবো না, বুঝলে? এখানে এক্সের মানও পাওয়া যাবে না, ওয়াইয়ের মানও পাওয়া যাবে না। তো লিখবো রাশিমালাটির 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 এক্স ও ওয়াই এর কোনো মান কোনো মান নির্ণয় করা যাবে না, নির্ণয় করা যাবে না, ঠিক আছে? এখানে এক্স বা ওয়াই আমরা কারো মান নির্ণয় করতে পারবো না, সুতরাং এটি একটি সমীকরণ নয়, সমীকরণ নয়, এটি কোনো সমীকরণ নয়, বুঝলে? ভি নম্বর অঙ্কটা কি আছে, শূন্য ছাড়া এক্স ও ওয়াই এর যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক মানের জন্য X square plus Y square এর মান সর্বদা ড্যাশ হবে। তো তোমরা মনে রাখবে যে ঋণাত্মক বা ধনাত্মক যে কোনো রাশির বর্গ সর্বদা ধনাত্মক হয়, ঠিক আছে? যে কোনো রাশির বর্গ যদি তোমরা করো সবসময় কী হবে, ধনাত্মক হবে।